আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস লাইদর মিন ফিসা লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম কবে এই রাত এই রাতে কি হয় স্পেশাল এই মাসে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতারা নেমে আসেন কোথায় নেমে আসেন পৃথিবীতে তাদের সর্দার হিসেবে থাকেন জিব্রাঈল আলি সালাম প্রত্যেকটা বিষয়ের ফয়সালা হয় এই রাতে লাইলাতুল কদরে যে আগামী এক বছর কি হবে আপনি কি করবেন অর্থাৎ এক বছরের বাজেট প্রণয়ন করা হয় প্রত্যেক লাইলাতুল কদরে এই রাতের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ফজর পর্যন্ত এই রাতে শান্তি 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 প্রশান্তি বজায় থাকে এই রাতে আপনি যে দোয়া করবেন যে কোনো দোয়াই করবেন যদি আপনার রিজিকটা হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যেকোনো যে দোয়া এই রাতে যারা ইবাদত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের চতুর্দিকে ফেরেশতারা তারা সমবেত হন তাদের দোয়ায় তারা শরিক হন তাদের জন্য দোয়া করতে থাকেন ঠিক তখনই দেখবেন মুমিন বান্দার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়েছে আপনি ফিল করতে পারবেন যে আপনার দোয়া আল্লাহ কবুল করছেন এই রাতের কে হাজার মাস দিয়ে গুণ করলেও কখনো সমান হবে না একটা রাত এবাদত করলে আপনি হাজার হাজার মাসের নাকি পাচ্ছেন এই সুযোগটাকে ছেড়ে দেওয়া যায় কবে এই রাত স্পেসিফিকলি বলা যাবে না সাতাশ তারিখেই স্পেসিফিকলি বলা যাবে না যে একুশের রাতেই তেইশের রাতেই বা পঁচিশের রাতেই নির্দিষ্ট করে বলার কোনো সুযোগ নাই নবী সালাহু আলী লাইলাতুল কদর পেয়েছেন এবং ওই রাতে বৃষ্টি হচ্ছিল তিনি শেষদা করছেন তার কপালের মধ্যে মসজিদে নববীর যে মাটি আছে এই মাটির কাদা লেগেছিল তখন কিন্তু মসজিদ টাইলস ফিটিং ছিল না মাটির মসজিদ থেকে নবী সালু আলী হাইসাল্লাম বিশ্ব পরিচালনা করেছে নবী করিম সালাহ আলী সাল্লাম বলেছেন লাইলাতুল কদর আমি পেয়েছি কপালে কাদা মাটি ছিল বৃষ্টি হচ্ছিল তার মানে ওই রাতে বৃষ্টি হতে পারে ওই রাতে বৃষ্টি হতে পারে লাইলাতুল কদর আলামত রাতের বেলা বৃষ্টি হতে পারে বৃষ্টি হয়েছে তিনি নামাজ পড়েছেন কপালে কপালের মধ্যে কাদা লেগেছিল তিনি বের হয়েছেন সাহাবিদেরকে বলবেন কোন রাতটা লাইলাতুল কদর আজকে রাতটা লাইলাতুল কদর এটা বলতে বের হয়েছে বের হয়ে দেখছেন দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে। লিসেন টু মি দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে আমরা বলি না যে মুসলিমদের মাঝে গুলো রহমত আমরা বলি না দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে এই কাজটার কারণে আল্লাহ রবীন্দ্রসাল্লামের হৃদয় থেকে এই কথাটাকে তুলে নিলেন তিনি আর বললেন না এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল কদর ছিল তিনি বলতেই বেরিয়েছিলেন যে কোন রাতে লাইলাতুল কদর ছিল আমাদের ইখতালাফের কারণে আমরা সেই নির্দিষ্ট রাতটাকে হারিয়ে ফেল ফেলেছি তবে এর মধ্যেই খায়ের আছে এর মধ্যেই কল্যাণ আছে আরবিতে একটা প্রবাদ আছে কুল্লু সার ইউ জাদু ফিহিল খায়ের প্রত্যেকটা অকল্যাণের পিছনেই কোনো না কোনো কল্যাণ আছে নির্দিষ্ট করে বলে দিলে আমরা বাকি রাতগুলো জাগতাম না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন বললেন যে আমাকে ভুলিয়ে দেয়া হয়েছে কোন রাত তোমাদের ঝগড়ার কারণে অতএব তোমরা শেষ দশকের বিজর রাতগুলোকে তালাশ করো শেষ দশকের বিজর রাত বলতে একুশের রাত তেইশের রাত পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা রাতের যে কোনো একটা লাইলাতুল কদর এই রাতে এবাদত করলে এত নেকি হচ্ছে কারণটা কি রাত আর দিন কি ডিফারেন্ট কিছু প্রত্যেক রাতেই কিন্তু আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন প্রত্যেক রাতে শুধু সবে বরাতের রাতে নয় শুধু নিসফে শাহবানের রাতে নয় কিন্তু প্রত্যেক রাতেই পাক প্রথম আসমানে নেমে আসেন তিনি কিভাবে নেমে আসেন এটা ব্যাখ্যা করার দরকার নেই আমাদের কি একটাই কারণ মনে রাখবেন লাইলাত কদরকে মর্যাদা মন্ডিত করার এবং রমাদান মাসকে শ্রেষ্ঠ মাস মর্যাদা মণ্ডিত করার একটা কারণ ওনলি ওয়ান রিজন বিহাইন্ড ইট সেটা হচ্ছে এই মাসে এবং এই রাতে আল কোরআন নাজিল হয়েছে কথা কি বুঝতে পারছেন কোরআন নাজিলের কারণেই এই মাসটা মহামান্বিত কোরআন নাজিলের কারণেই এই রাতটা সম্মানিত